Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি চিলি নিউট্রিলা। চিলি নিউট্রিলা আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই চিলি নিউট্রিলাটি ভাত ও রুটি দুইয়ের সাথেই খুবই সুন্দর লাগে। আমি বেশ কিছুক্ষণ এই সয়াবিনগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে খুব ভালো করে নিকড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু পেঁয়াজ, রসুন ও আদা বাটা। আর দেবো এর মধ্যে দুটো ডিম। এবারে এটাকে খুব ভালো করে ম্যারিনেট করব। তারপরে এর মধ্যে দেবো বেশ কিছুটা পরিমাণ ময়দা, কর্নফ্লাওয়ার বা ময়দা, আপনারা যেটা পারবেন সেটাই দেবেন। সব কিছু দিয়ে সয়াবিনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ওপর থেকে দেবো একটু ময়দার গুঁড়ো। পরিমাণ মতো তেল গরম করে নিয়ে তেলের মধ্যে সয়াবিনগুলোকে খুব ভালো করে ভেজে নেব।
সয়াবিন আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবারে এটাকে নাবিয়ে নেব। তারপরে ওর মধ্যে আরও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেবো। আমি দুই একটা সাদা এলাচ থেতো করে দেবো। এলাচটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটু রসুন কুচি করা। এবারে দেবো বাটা পেঁয়াজ। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা, বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ কুচিটা, আর দিলাম অল্প একটু নুন। এবার এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো বড় করে কেটে রাখা ক্যাপসিকামগুলো। দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু জিরের গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে অল্প জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিলাম কিছুটা ভেজে রাখা আলু, আপনারা নাও দিতে পারেন।
আবার খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে দিলাম টমেটো সস ও চিলি সস। আর দিলাম পরিমাণ মতো সয়া সস। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার টমেটো সসটা একটু কম পড়েছে, সেই জন্য আরেকটু দিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠলে দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা নিউট্রিলাগুলো। নিউট্রিলাগুলো কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবো না, সেদ্ধ করব না। হয়ে গেছে আমার চিলি নিউট্রিলা। আমি শেষে দিলাম একটু কর্নফ্লাওয়ার আর গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে ঢেলে দিলাম। এবারে কম আঁচে এটাকে 5 মিনিট হতে দেব, দিলেই হয়ে যাবে চিলি নিউট্রিলা। আমার মনে হলো আর একটু নুন লাগবে, তাই দিয়ে দিলাম। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এবার এটাকে সার্ভ করে দেবো।
চলুন দেখাই আমার আজকের লাঞ্চ মেনুতে কি ছিল। ছিল সাদা ভাত, লম্বা করে কেটে রাখা আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, আর ছিল সেদ্ধ ডাল আর চিলি নিউটেলা, আর ছিল আমের চাটনি। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।